আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আব্দুল বাতেন আপনাদেরকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আমরা একটি ফ্রি ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব, হাই দিয়ে ডুফলো ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। এই যে আমার ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten ডট কম। এখানে যদি আমি ইন্সপেকশন করি আপনাদেরকে দেখাই যে এটা নো ফলো না do follow. তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে Freelancer Baten ডট কম দেখতে পাচ্ছেন, এখানে কোনো নো ফলো লেখা নাই। দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো লেখা নাই, তার মানে এটা do follow ব্যাকলিঙ্ক। এখন এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। দেখতে পাচ্ছেন যখন নাকি আমি মাউসটা হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। তাহলে এখানে যদি ক্লিক করি তাহলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন চলেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটা কত সেটা তাহলে চেক করতে হবে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আর একটি সাইটে চলে আসলাম যেখান থেকে আমরা এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং চেক করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে নাইনটি ওয়ান নাইনটি ওয়ান একানব্বই, তার মানে হাই রেটিং। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হাই রেটিং এবং এর ব্যাকলিঙ্ক সংখ্যা দেখতে পাচ্ছেন ষোলো মিলিয়ন। লিঙ্কিং ওয়েবসাইট আছে এক লক্ষ, দেখতে পাচ্ছেন যে একশো বিশ কে, এক লক্ষ বিশ হাজার। তো ভিউয়ার্স, এটা একটি খুব ভালো ওয়েবসাইট যেখান থেকে আমরা যে ব্যাকলিঙ্কটা পাবো সেটা খুব হাই ডোমেন রেটিং।
তো ভিউয়ার্স, এখন চলে আসেন যে আপনারা কিভাবে এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো সেই জন্য আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে আরেকটা ব্যাকলিঙ্ক আমি এখানে ক্রিয়েট করতেছি। তো ভিউয়ার্স, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, শুরু করার আগে আমি আরেকটা রিকোয়েস্ট আপনাদেরকে করি, সেটা হচ্ছে যে আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে লগ ইন অবস্থায় আছি। এখন আমি এখানে আমার এই প্রোফাইল আইকনে ক্লিক করে আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা ওয়েবসাইটটির অ্যাড্রেসটা নোট ডাউন করে নেন। যখন নাকি ওই ওয়েবসাইট ওই ওয়েবসাইটটির অ্যাড্রেস অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন। ভিউয়ার্স, এটা এরকম দেখাবে, এরকম দেখাবে এটা। তো টপ রাইট কর্নারে দেখবেন যে সাইন আপ অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, এখানে এসে ইমেল এবং ইউজার নেম দিয়ে পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, বা আপনি এখানে গুগলে ক্লিক করে অ্যাকাউন্টটা আরও সহজে ক্রিয়েট করতে পারেন। তো এখানে গুগলে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখান থেকে একটি ইমেল সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার এখানে অ্যাকাউন্টটা প্রায় ক্রিয়েট হয়ে গেছে। এখন ইউজার নেম দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে সাইন আপ, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, দেখি যে আপনার প্রোফাইল এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে এসে এখানে দেখতে পাবেন এডিট প্রোফাইল, এখানে দেখতে পাবেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করুন। সো ভিউয়ার্স, ডিয়ার ভিউয়ার্স, এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ক্লিক করুন।
তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে আপনার কোম্পানির, এখানে আপনার কোম্পানির নেম চাইবে। তারপরে ভিউয়ার্স এখানে লোকেশন চাইবে আপনার, দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ওয়েবসাইট চাইবে চাইবে। আমাদের যেটা সবচেয়ে থেকে প্রয়োজন সেটা হচ্ছে কি আমাদের ওয়েবসাইটটা এখানে দিব। যেটা আমাদের সবচেয়ে থেকে প্রয়োজন বেশি সেটা হচ্ছে কি আমাদের ওয়েবসাইটটা দিব। তো ভিউয়ার্স, এখানে আপনার গ্যাভাটার ইমেল যদি থাকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আপনার এই যে এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে গ্যাভাটার ইমেল, গ্যাভাটার ইমেলটা কি দেখতে পাবেন। যদি আপনার গ্যাভাটার ইমেলটা এখানে দিয়ে দেন তাহলে এই যে প্রোফাইলের কোনা দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু আপনার গ্যাভাটারের যে প্রোফাইল ইমেজ আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। তো গ্যাভাটার ইমেল, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি গ্যাভাটার ইমেলটা দিয়ে দিলাম, যে আমার যে গ্যাভাটার ইমেলটা আছে এটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে দেখবেন যে ইমেল আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমি এটা সেভ করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ইমেল, আমার যে ইউজার নেমের যে আইকনটা, ইমেজটা চেঞ্জ হয়ে গেছে। তো ভিউয়ার্স, তারপরে এখানে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে মাই প্রোফাইল এখানে ক্লিক করবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটটা কিন্তু এখানে দেখাচ্ছে বিডি ডাইরেক্টরি ডট নেট দেখতে পাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন আমার ওয়েবসাইটে কিন্তু নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা যদি ইন্সপেকশন করেন তাহলে আপনি দেখতে পাবেন, ভিউয়ার দেখতে পাচ্ছেন যে বিডি ডাইরেক্টরি ডট নেট ওয়েবসাইটে দেখাচ্ছে, আর এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা do follow backlink. তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার্স, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।